আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে বলছিলেন যে ভাই ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালার যদি RTR থাকে তাহলে একটু ভিডিও দেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখাই আমি আপনাদেরকে, বাইকটি একদমই ভালো আছে, নতুনের মতন, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। দেখতেই পাচ্ছেন আপনারা বাইকটি 160 সিসি, নওগাঁর নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি, 22-এ নাম্বার প্লেট দেখতেই পাচ্ছেন। পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো, বাইকটির ইঞ্জিন একদম আনটাচ, সব কিছু একদম অলোকে আছে। নিবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য খুব সীমিত রেটে দিয়ে দিচ্ছি, 1,15,000 টাকা দাম। সামান্য একটু সম্মানই করব, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বেশি পারবো না। নিউ মডেল গাড়ি, বুঝতেই পারতেছেন নিউ মডেল গাড়ি। এগুলো বাইক আমরা 1 লাখ 20-25 বিক্রি করি, সেক্ষেত্রে একদম পানির দামে আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো পাইকারি রেটে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।